আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা।
পূজা আর রোজা মুদ্রার এপিঠ আর ওপিঠ, আমরা আপনারা এক কতই। পূজা আর রোজা বলে এটা বলে মুদ্রার এপিঠ আর ওপিঠ। এখন কি এখন এখন ধর্মের অবমাননা হয় না? হ্যাঁ, এরপরে বলতেছি কি জানেন, তো আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, পার্থক্য এতটুকুই। নাউজুবিল্লাহ, জোরে কন না। আরে অন্যান্য এই বাংলাদেশে অন্যান্য ধর্মের মানুষগুলো তারা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, এটা এত কোনো আপত্তি নাই। কিন্তু মুসলমানদের নিজস্ব ধর্মের একটা স্বকীয়তা আছে, সেই স্বকীয়তার জলাঞ্জলি দিয়ে আপনি যখন সেই মূর্তিকে বুকে নিয়ে আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করবেন, এটা আমাদের মুসলমানদের ধর্মের অনুভূতিতে আঘাত আসে। এটা হারাম, হারাম, হারাম।
নারে তাকবীর, নারে রিসালাত, নবী আলীর দুশমনেরা।
এখন তারা কেন বারবার পতস্খলন হয়? কারণ কি? এদের মধ্যে ওলি আল্লাহর প্রেম নাই। ওরা যদি ওলিরে চিনত, আল্লাহর ওলিদেরকে মহব্বত করত, তাইলে ওলি আল্লাহদের সোহবতে যদি থাকতো, তাহলে ভগবানও চিনল, আল্লাহও চিনত। কথা বলেন ঠিক না বেটি? এখন শুধু চেয়ারের জন্য তেল মারতেছে, ক্ষমতার জন্য তেল মারতেছে। আরে বেটা, ক্ষমতা লাথি মারি, এই চেয়ারকে লাথি মারি। যে চেয়ারে বসতে গেলে ওলি আল্লাহর বিরুদ্ধে যেতে হয়, যে চেয়ারে বসলে নবীর বিরুদ্ধে কথা বলে বসতে হয়, যে চেয়ারে বসলে নিজের ধর্মের জলাঞ্জলি দিয়ে ভিন্ন ধর্মের মুসলমান মানুষকে বুকের মধ্যে আগলে ধরে আমার ইসলাম কলুষিত হবে, সেই চেয়ার, সেই ক্ষমতা, সেই পদবি, সেই আমিত্বকে লাথি মারি। এই যিনি সেই সিরহিন্দাতে আছেন পাঞ্জাবে, আর হুজুর গৌসুল আজম তিনি বাগদাদ শরীফে। বলেন না সুবহানাল্লাহ, বলবেন না? তো সেই মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইয়ের জীবন চরিত্র ইতিহাস থেকে গাউসে পাকের একটি শান মানকাবাত তুলে ধরব। আর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই যে তিনি যে মাদারজাত ওলি, সেই শৈশব থেকে একটু স্মৃতিচারণ করব। এরপরে মাঝখানে আমি কিছু গঠনমূলক আলোচনা করে, আনুষঙ্গিক প্রাসঙ্গিক আলোচনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আমার অত্যন্ত স্নেহাস্পদ গোলাম মোস্তফা অনেক কষ্ট করে আমার একটা শিডিউল সে কিছুক্ষণের জন্য আজকে আমার ডায়েরিতে এন্ট্রি করেছে। এরপর আমি যখন শুনেছি যে হুজুর চলে, পীর সাহেব হুজুর চলে আসছেন, এখানে আরেকটু সুন্দর করার জন্য সময়টাকে একটু ম্যানেজ কইরা এক যেন সুন্দর হয়, শোভাবর্ধন হয়, যেন পাশাপাশি আমরা যেন একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ হয়, সেই মানুষ একটু যোগাযোগ মেনটেন করেই এসে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখানে অনেক দরবারের শাহজাদা বিন্দুরা রয়েছেন, আমাদের মনির ভাই আছেন যিনি সদ্য কমিটির ব্যাপারে কথা বলেছেন, ইমাম ওলামা পরিষদ, ওলিউল্লাহ সাহেব আছেন এবং সালাউদ্দিন সাহেব আছেন। আমরা এক ঝাঁক তরুণ যোদ্ধা ভৈরবকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে এমনভাবে সাজাতে চাই যে অন্তত পক্ষে যেন তৃণমূল পর্যন্ত, একদম সিনিয়র থেকে মুরব্বী থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত যেন আমরা স্বাধীনভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের কথাগুলো দ্ব্যর্থহীন চিত্তে বলতে পারি। যখনই আমাদেরকে কোনো অপশক্তি আমাদের কণ্ঠকে রুদ্ধ করার চেষ্টা করবে, তাই ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে লাঠি দিয়ে প্রতিহত করব না, দলিল দিয়ে প্রতিহত করব। কারণ সুন্নি জামাত লাঠির খেলা খেলে না, সুন্নিরা মারামারি করে না। সুন্নিরার কাছে বারবার যারা লাঠি দিয়ে সুন্নিদেরকে আঘাত করেছে, যারা ছুরি দিয়ে আল্লামা শায়েখ শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করেছে, যারা মসজিদের ইমাম রইসউদ্দিনকে শহীদ করেছে প্রকাশ্যে, এরা একমাত্র সুন্নিদের সাথে দালিলিক যুদ্ধে পরাজিত হয়ে তারা সুন্নিদেরকে মেরে ফেলার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তো এই জন্য আমরা ভীত নই, আমরা ভীত নই। ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলা হকের জন্য কারবালার ময়দানে জীবন দিয়েছে। আমরা তো সেই চেতনা থেকে কথা বলি, আমরা তায়েফের চেতনা থেকে কথা বলি, আমরা উহুদের চেতনা থেকে কথা বলি, আমরা বদরের চেতনা থেকে কথা বলি, আমরা হুনাইনের চেতনা থেকে কথা বলি, আমরা আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির রক্তের চেতনা থেকে কথা বলি। এই জন্য হামলা মামলা আমাদের হুজুর যথার্থই বলেছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের কি থাকতে হবে? এখন বলুন, আমরা এখন বর্তমানে সুন্নি জামাতকে দুই না এক? একটু হাত তুলে দুই না এক?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আমার বাবারা, তো সেই হক যদি চিনতে চান, হক যদি বুঝতে চান, আল্লাহর ওলিদেরকে অনুকরণ করা লাগবে।
একটা অনুকরণ আর একটা অনুসরণ আর একটা আনুগত্য। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ, রাসূল এবং মুর্শিদ, নাম তিনটা, ঘর কয়টা? কথা, ঘর কয়টা? কারণ আল্লাহর ওলিদেরকে পেয়ে গেলেন তো রসুলুল্লাহ খুশি হয়ে গেল, নবী খুশি হয়ে গেল তো আল্লাহ খুশি হয়ে গেল। কথা বলেন ঠিক না বেঠিক? সেই জান্নাতের ঘরে আমরা থাকতে চাই। যদি জান্নাতের ঘরে থাকতে চান, আমি শুনেছি আজকের মাহফিলে যতগুলো পুরুষ এসেছেন এর চাইতে 6-7 গুণ মা বোনরা এসেছে। ও মা, মধ্যচরের মা, আপনাকে অনুরোধ করি, এই সন্তানগুলো আপনার সন্তান, এখানে যারা বসে আছে আমরা আপনাদের সন্তান। আপনারা যদি এই সন্তানকে পেটের মধ্যে রেখে যদি কোরআনের আলোতে আলোকিত হতে পারেন, জবানকে হেফাজত করতে পারেন, আমি দ্বিধাহীন চিত্তে বলতে পারি আপনার পেটের সন্তান এই দুনিয়ার জমিনে ওলি হইয়া আগমন করবে। মা বাবা যদি আদর্শবান হয়, সন্তান আদর্শবান হয়, ঠিক কিনা বলেন? আর এই ভৈরবের মাটি সুন্নিয়তের ঘাঁটি। এখানে আমরা এরপর পিছিয়ে থাকার মূল কারণ কি? পিছিয়ে থাকার মূল কারণ, অন্যরা যেভাবে ইসলামকে নিয়ে খেলতামশা করে, এই তামসা আমরা পারি না। আমরা কি? আমরা এই তামসা পারি না। দেখেন সারা জীবন, সারাটা জীবন কি বলছে, সারা জীবন বক্তব্য দেখ কিছু কিছু মৌলবীরা, আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, আবার তলে তলে ইন্ডিয়ারে খুশি করতে যাই, আবার মূর্তি পাহারা দেয়। কথা কি সত্য না মিথ্যা? আমরা কি বুঝি না কি লেগে যাও? আমরা বাটপাড়িগুলো বুঝি না? আমরা অন্য কোনো রাষ্ট্রের বিরোধী না। সার্বভৌমত্বের উন্নতির জন্য, সার্বভৌমত্ব সুরক্ষার জন্য ভিন্ন দেশের সঙ্গে সুসম্পর্কের দরকার আছে। রাজনীতি যদি করতে চান, কূটনৈতিক অভিজ্ঞতা যদি না থাকে, আপনি রাষ্ট্র টিকাইতে পারবেন না। আপনি যদি মধ্যচরে বাস করতে চান, আপনি যদি প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করেন, আপনার ঘর টিকাইতে পারবেন না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আগে আপনার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। ঘরটা ঠিক রাখতে গেলে আপনার প্রতিবেশী যদি আপনাকে ভালো বলে, 10 জন যাকে ভালো বলে, আল্লাহ তাকে ভালো বলে। প্রতিবেশী যদি আপনার শত্রু হয়ে যায়, চলাফেরা করতে কি সহজ না কঠিন? তা আপনারা গায়ে পেরা যুদ্ধ করতে চান, অস্ত্র করা আছে, অস্ত্র করা আছে, এখানে মন্দিরে পাহারা দেন। আমি বলি না, আমি যখন দেখেছিলাম কোনো এক সময় বাবরি মসজিদ ভাঙ্গার জন্য যখন ভারতে যখন বাবরি মসজিদে অ্যাটাক করেছে, এই বাংলাদেশে আমি বলেছিলাম, সেই ভারত প্রধানের বিরুদ্ধে বলেছিলাম, রক্ত রঞ্জিত মুসলমানদের রক্তে রঞ্জিত সেই মুদিরের আগমন এই বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না।
আমি বলেছিলাম। আর এখন মুখে মুখে বলো ইন্ডিয়ার বিরুদ্ধে, ওয়াজের মধ্যে উঠতে তাফসির ইন্ডিয়া, ওয়াজের মধ্যে উঠতে তাফসিরে পাকিস্তান, ওয়াজের মধ্যে উঠতে তাফসিরে পিআর সিস্টেম, ওয়াজের মধ্যে উঠতে আমেরিকা। এখন যায়া পূজার মধ্যে যায়া মাথাত ফাগরি ভইরা টুপি পইরা লাইন ধইরা ফুল টুল দিয়া সাজায়া ক পূজা আর রোজা মুদ্রার এ পিঠ আর ও পিঠ, আমরা আপনারা এক কতই। পূজা আর রোজা বলে এটা বলে মুদ্রার এ পিঠ আর ও পিঠ। এখন কি এখন এখন ধর্মের অবমাননা হয় না? হ্যাঁ, এরপরে বলতেছি কি জানেন, আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, পার্থক্য এতটুকুই। নাউজুবিল্লাহ, জোরে কন না। আরে অন্যান্য এই বাংলাদেশে অন্যান্য ধর্মের মানুষগুলো তারা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, এটার এত কোনো আপত্তি নাই। কিন্তু মুসলমানদের নিজস্ব ধর্মের একটা স্বকীয়তা আছে, সেই স্বকীয়তার জলাঞ্জলি দিয়ে আপনি যখন সেই মূর্তিকে বুকে নিয়ে আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করবেন, এটা আমাদের মুসলমানদের ধর্মের অনুভূতিতে আঘাত আসে। এটা হারাম, হারাম, হারাম।
নারে তাকবীর, নারে রিসালাত, নবী আলীর দুশমনেরা।
এখন তারা কেন বারবার পথস্খলন হয়? কারণ কি? এদের মধ্যে ওলি আল্লাহর প্রেম নাই। ওরা যদি ওলিরে চিনত, আল্লাহর ওলিদেরকে মহব্বত করত, তাইলে ওলি আল্লাহদের সোহবতে যদি থাকতো, তাহলে ভগবানও চিনল, আল্লাহও চিনত। কথা বলেন ঠিক না বেটি? এখন শুধু চেয়ারের জন্য তেল মারতেছে, ক্ষমতার জন্য তেল মারতেছে। আরে বেটা, ক্ষমতা লাথি মারি, এই চেয়ারকে লাথি মারি। যে চেয়ারে বসতে গেলে ওলি আল্লাহর বিরুদ্ধে যেতে হয়, যে চেয়ারে বসলে নবীর বিরুদ্ধে কথা বলে বসতে হয়, যে চেয়ারে বসলে নিজের ধর্মের জলাঞ্জলি দিয়ে ভিন্ন ধর্মের মুসলমান মানুষকে বুকের মধ্যে আগলে ধরে আমার ইসলাম কলুষিত হবে, সেই চেয়ার, সেই ক্ষমতা, সেই পদবি, সেই আমিত্বকে লাথি মারি। এই জন্য এরা আমরা সুন্নি। আমরা কি? যদি আসল বুঝতে চান ওলি আল্লাহর দরবারে যান, তাইলে বুঝবেন আসল কোনটা নকল কোনটা। এই জন্য বলছি শুধু ওয়াজ করবো, গাউসে পাকের আলোচনা করবো, ঘটনার মধ্যে সীমাবদ্ধ রাখবো না। যেই ঘটনার ভিতরে চেতনা থাকবে না, সেই ঘটনা হয়তো ঘটনা হিসেবে কোনো এক সময় হারিয়ে যাবে। আর যখন ঘটনা শোনার পর হৃদয়ে চেতনা আসবে, সেই চেতনা আপনাকে ঘুমের ঘরে মদিনা পর্যন্ত পৌঁছাই দিবে। বুঝেন কথা? এই জন্য তামাশার মধ্যে পা দিবেন না। বহুত লোক কিন্তু আয়া ফার্ম ফুম দিব, এই ফার্ম ফুমের মধ্যে আর হইরেন না। সুন্নি জামাত জীবনে বহুত ডাইনে বামে গেছে, এখন সুন্নি জামাত আর ডানে বামে যাবে না। কেউ আইন নামটা করে চাল দিয়া জানা, কেউ আইন নামটা করে খাওয়াই দিয়া জানা, কেউ আয়া অসুস্থতা হয়ে গেলেও দেখতেও জানা। আর আমরা জীবন দেলাই, এই জীবন দিলে একজনের জন্য দিমু, তিনি রাহমাতুল্লিল। এই পথ কথা আমার রাহমাতুল্লিল।
একবার অন্ধ হয়ে যায় গানা, যেই দিকটা যামু একদিকে যামু। এবার সিদ্ধান্ত একটাই, এবার বুলেটে হিসাব হবে না, এবার ব্যালটে হিসাব হবে ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? যেই দিকে যামু একদিকে যামু, কেন্দ্রীয় নির্দেশনায় সুন্নি জামাত যেইভাবে বলবে যে আমরা এবার এভাবে মাঠে নামছি, এমুকের সাথে নামছি, যার কথা বলবে তার সাথে নামবো। দেশকে বাঁচাতে হবে, ধর্মকে বাঁচাতে হবে, আল্লাহর ওলিদের মাজারকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী।
ওই যে হুজুর বলছিল না, তুমি এক জায়গাতে না বন্ধ করবা মিলাদুন নবীর জুলুস, সারা দেশ চলতেছে। যাই হোক, এখন কত হইলো? আপনারা যারা মধ্যস্তরের মানুষ, মাঝে মাঝে আপনার লাগে অনেক কষ্ট লাগে। ওই আমাদের হুজুর একটা ইশারা দিয়ে গেছে, মনির ভাই একটা ইশারা দিয়ে গেছে, যখন কোনো কর্মসূচি হবে আমরা যেন বাড়িতে ফোন দর না লাগে, ফেসবুকের পাতায় দেখলে যেন চলে যান। আমাদের অবস্থান এখন রাজপথে জানান দিতে হবে। আমরা কি সংখ্যালঘিষ্ঠ, আমরা কি সংখ্যালঘু নাকি সংখ্যাগরিষ্ঠ? তো সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরে আমরা কেন কুনার মধ্যে লুকাই থাকবো? এবার রাজপথে নামতে হবে, এবার আমাদের অস্তিত্বে জানান দিতে হবে। এই মধ্যস্থ যদি কোনো মাজার থাকে, এই মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য প্রতিরোধ কমিটি গঠন করতে হবে, ঠিক কিনা বলেন?